আজ হচ্ছে সোমবার আর বুধবার হচ্ছে মহালয়া। আশা করছি সবাইয়েরই পুজোর মার্কেটিং করা কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি আমারও কিন্তু marketing করা কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কি কি marketing করলাম। তো প্রথমেই আমি দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে একটা গ্রাউন্ড। তবে এই গ্রাউন্ডটা কেনারও কিন্তু আমার একটা উদ্দেশ্য আছে। ওই যে কথাই বলে না, এক ঢিলে দুই পাখি মারা, সেম সেরকমই হয়েছে। পুজো সামনেই, পুজোর জন্য shoping করতে গেছি, আর পুজোর পরেই তো আমি যাচ্ছি ট্যুর। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা কন্টিনিউ ব্লগগুলো দেখলেই জানতে পারবে আমি কোথায় যাচ্ছি। তো ট্যুরের জন্য এই জামাটা কিনলাম, মানে গ্রাউন্ডটা। আর গ্রাউন্ডের কালারটা দেখো, একদম হালকা কালার নিয়েছি, আর পিঙ্কের মধ্যে মানে বর্ডার আছে। আমার তো বেশ ভালো লেগেছে। আর হ্যাঁ, আমি shoping করেছি শ্রীরামপুর market এ। আমাদের এখানে বড় সড়ো market হচ্ছে শ্রীরামপুর। চলো এবার আমি কি কি শাড়ি কিনেছি তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্ট দেখো এই শাড়িটা নিয়েছি, লাল পাড় সাদা শাড়ি। এটা অষ্টমীর দিন পুজো দেওয়ার ক্ষেত্রে খুবই ভালো। শুধু অষ্টমী বলবো কেন, মানে যে কোনো পুজো মানে দিতে গেলে কিন্তু এই শাড়িটা একদম পারফেক্ট। সব থেকে শাড়িটার মধ্যে আমার ভালো লেগেছে অল বডি কাজ আছে, মানে লাল পাড় সাদা শাড়ির মধ্যে যে লাল ছোটো ছোটো গুটি আছে তার জন্য কিন্তু শাড়িটা দারুণ ফুটেছে। আর কালারটা না দারুণ লাগছে, পুজো দেওয়ার ক্ষেত্রে খুব ভালো। আর শাড়িটার দাম নিয়েছে 999 টাকা। মানে দাম যেমন শাড়িও তেমন। এক এক সময় শাড়ি কিনে কি হয়, হাফ কাজ থাকে, হাফ বডি কাজ থাকে না, মানে প্রিন্ট থাকে না। তো সেই তুলনায় আমার মনে হলো এটা দামের মতোই জিনিস, জিনিস যেমন তেমন দামটা নিয়েছে, তাই বেশ ভালোই লেগেছে, নিলাম। তো চলো আরও একটা শাড়ি নিয়েছি, কী শাড়ি নিয়েছি দেখাই চলো। এই যে এটা হচ্ছে সবুজ শাড়ি লাল পাড়। আমার অনেক দিনের ইচ্ছা, মানে সবুজ কালারটা আমার তো এমনিই ফেভারিট, কিন্তু সবুজ শাড়ি আর লাল পাড় সেই শাড়িগুলো না একদম মারাত্মক লাগে, খুব সুন্দর ফোটেও। তো সব সময় তো খুঁজে পাওয়া যায় না, market এ গেলেই যে তুমি পেয়ে যাবে তোমার মনের মতো। যাই হোক, এই শাড়িটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এটা নবমীর দিন সকালের দিকে অঞ্জলি দেওয়া।
আর
হ্যাঁ, এটারও কিন্তু দাম নিয়েছে 999 টাকা। তবে হ্যাঁ, আমি কিন্তু অনেক দামের যে শাড়ি নিই তা কিন্তু নয়, যেমন আমাদের সামর্থ্য আমরা সেটাতেই খুশি। যে 5,000 10,000 টাকার শাড়ি নেব সেই রকম ইচ্ছা বা মনোবৃত্তি নেই।
নেই।
আমরা মধ্যবিত্ত পরিবারে বিলং করি, তো সেরকমই আমাদের চাহিদা। তো দেখো 1000 টাকার মধ্যে শাড়িটা কিন্তু বেশ ভালো লেগেছে, আমার তো বেশ পছন্দ। তো এবছর কিন্তু মানে আমার যেমন গ্রিন কালারটা খুব ফেভারিট, তো আমি দুটো শাড়ি এবছর নিয়েছি গ্রিন কালারের। যাই হোক, এবার নবমীর দিন রাত্রে যে শাড়িটা পরবো চলো তোমাদের দেখাই। এই যে এই শাড়িটা হচ্ছে নবমীর দিন রাত্রে পরবো। আর তোমাদের আগেই বললাম গ্রিন শাড়ি আর লাল পাড় দুটো শাড়ি কিন্তু একই সেম বলবো না, গ্রিনের মধ্যেও তো অনেক রকম গ্রিন থাকে, তো এই কালারটা একটু আলাদা। যাই হোক, লাল পাড় তো শাড়িটা কিন্তু বেশ ভালো লাগছে। দুটো গ্রিনের মধ্যে অনেকই তফাৎ। তো এই শাড়িটা অল বডি কাজ আছে, ব্লাউজ পিস আছে, আর এটা ছোট ছোট গুটি আছে পুরো অল বডিতে, তার জন্য বেশ ভালো লাগছে। আর এটার দাম নিয়েছে 2600 টাকা। তো আমার শাড়ি, আমার জামা অসাধারণ কিছু নয়, খুবই সিম্পল, খুবই কম দামের, খুব কম রেঞ্জের শাড়ি বা জামা যাই সবগুলোই।
সবগুলোই। অনেকেই হয়তো বলতে পারে এত কম রেঞ্জের শাড়ি জামা কিনে সেগুলো আবার ভিডিও করে দেখাচ্ছে।
কিন্তু কী বলতো, যেটা আমরা পেয়েছি সেটা নিয়েই খুশি। আর হ্যাঁ, এই যে marketing গুলো আমি করেছি সেটা হচ্ছে শ্রীরামপুর স্টাইল বাজারে। স্টাইল বাজারে মানে জিনিসগুলো যেমন জিনিস সেরকম রেঞ্জের, মানে এক এক সময় হয় না জিনিসটা তেমন কিছু নয় অথচ অনেক টাকা দাম পড়ে যায়, কিন্তু এখানে দাম অনুযায়ী জিনিস তোমার দেখলেই মনে হবে বেশ ভালো লাগছে, জিনিস অনুযায়ী দামটা ঠিকঠাক আছে, তাই কিনতেও বেশ মন যাবে। তো আমি যে শাড়িটা কিনেছি তার ব্লাউজের প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, কিন্তু কিছু করার নেই, যেহেতু এখনও অর্ডার নিচ্ছে না, তাই বাধ্য হয়ে এই ব্লাউজটা নিলাম। আর এই ব্লাউজটা কিন্তু যে কোনো শাড়ির সাথেই পরা যাবে। আর দেখো কি সুন্দর কাজ করা, আর হাতের ওপর পোর্শনটা দেখো কি সুন্দর কোঁচ দেয়া, তো বেশ ভালো লাগলো। আর এটার দাম নিয়েছে 350 টাকা। আর লাল ব্লাউজ তো যে কোনো শাড়ির সাথেই বেশ ম্যাচিং হয়ে যায়। যাই হোক, চলো এবার আমার ছেলের ড্রেসগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর হাজব্যান্ডের জামা তো ছিট নিয়েছে, তো সেগুলো তো টেলারিংয়ের দোকানে দিয়েছে, তাই সেগুলো তোমাদের শেয়ার করতে পারলাম না। তো চলো এবার আমি ছেলের ড্রেসগুলো তোমাদের সাথে শেয়ার করি। ছেলে যখন ছোট ছিল তখন নিজের পছন্দে কিনতাম, যেটা আমার ভালো লাগতো সেটাই ছেলেকে পরাতাম। কিন্তু ছেলে এখন বড় হয়েছে, তার নিজের একটা চয়েস হয়েছে, তাই মায়ের চয়েসে সে আর সেই চয়েস এক মেলে না। এখন ক্লাস 9-এ পড়ে, তার ইচ্ছে যেটা সেটাই কিন্তু সেই ড্রেসটাই কিনে দিই। তো ফার্স্ট দেখো যেটা দেখালাম ওটা হচ্ছে সাদার মধ্যে প্রিন্ট, একদম হালকা কালার। আর এদিকে নিয়েছে আরও একটা দেখো একদম ওই মেরুন টাইপের আর কি, মেরুন টাইপের নিয়েছে। আর কি বলতো, ছেলে বড় হয়েছে, আমি যদি একটা চয়েস করে জামা কিনে দিই সেই ড্রেসটা কিন্তু পরবে না, তাই আর জোর জবরদস্তি করি না, ওর যেটা পছন্দ সেটাই কিনে। তো ছেলের মোট 4টে ড্রেস হয়েছে, আর ওদের এটাই আনন্দ, পুজোতে কটা জামা হয়েছে, মানে বন্ধুদের সাথে এটাই আলোচনা করে কার কটা জামা হলো, এটাই ওদের আনন্দ।
দিই।
তাই ওর বাপি একটা দিয়েছে, আমি একটা দিয়েছি, ওর মামা দিয়েছে, আরও একটা এক্সট্রাভাবে আমি আবার কিনে দিয়েছি একটা ব্ল্যাক কালারের। আর ব্ল্যাক কালারটা না আমার একদম পছন্দ হয় না, কিন্তু ছেলে বহু দিন থেকে আবদার করে যে একটা ব্ল্যাক কালারের জামা কিনে দাও মা, কিন্তু আমি কোনো বছর কিনে দিই না। যাই হোক, একটু বড় হয়েছে, একটু শখটা মেটাতে হবে, তাই ভাবলাম না একটা বছর দিই, তাই এবছর একটা ব্ল্যাক কালারের জামাটা দিলাম, এই যে এই ড্রেসটা। তো মোট 4টে জামা হয়েছে। যেহেতু গুনতিতে ওর বেশি হয়, বন্ধুদের কাছে বলতে পারে যে হ্যাঁ আমার 4টে ড্রেস হয়েছে, সেই জন্যই কিন্তু আরও একটা ড্রেস দিয়েছি, তাতেও বেশ আনন্দ পাবে।
আর এই একটা নিয়েছি ছাপা শাড়ি। আর এই যে এটা হচ্ছে ছেলের জিন্সের প্যান্ট, তো প্যান্ট দুটো হয়েছে। আর হ্যাঁ, আমার বাবার, মায়ের, ভাইপোর এদের কিন্তু ড্রেস আমি market এ গিয়ে ওখানেই কিনে দিয়ে দিয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ সঙ্গে নিয়ে গেছিলাম বাবাকে মাকে, তাই কিনে সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছিলাম, তাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আর আমার শাশুড়ির শাড়ি হচ্ছে একদম সাদা শাড়ি, তাই সেটাও শেয়ার করলাম না। আর এই যে এই একটা ব্যাগ নিয়েছি, তোমাদের আগেই বললাম পুজোর পরেই আমার কিন্তু একটা ট্যুর আছে, তো সেই জন্য এই ব্যাগটা নিলাম। অনেক কিছু বেশ ব্যাগটাই ধরবে, কোথাও বেড়াতে যাওয়ার সময় কিন্তু এই ব্যাগের সাইজগুলো বেস্ট, অনেক কিছুই নেওয়া যায়। তো এই ব্যাগে কিন্তু অনেক কিছুই ক্যারি করা যায়, তোমার মেকআপ, জলের বোতল, আদার্স যে বেড়াতে গেলে মুখরোচক কিছু জিনিস, ড্রাই ফ্রুট, অনেক কিছু কিন্তু এই ব্যাগের মধ্যে নেওয়া যেতে পারে। তো যাই হোক, আমি কি কি shoping করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এটা একটা ওড়না নিয়েছি, তো সবই শেয়ার করলাম। আর আগেই বললাম হাজব্যান্ড যেহেতু ছিট নেয়, জামার ছিট, প্যান্টের ছিট, তাই হাজব্যান্ডের জামার ছিট সেগুলো শেয়ার করতে পারলাম না, কারণ সেগুলো টেলারিংয়ের দোকানে দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও। আগামী দিন আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, তোমাদের কার কার shoping করা কমপ্লিট হয়ে গেছে কমেন্টে জানিও।